J S কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো কাতলা পোস্ত। এই কাতলা পোস্ত করার জন্য আমি চার পিস কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে নিয়েছি। আচ্ছা, এবার আমি কড়াইতে চার চামচ পোস্ত আমি এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। করে নিয়ে এরপর আমি কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার আমি মাছটাকে হালকা করে ভেজে তুলব। আর এদিকে পোস্তটাকে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। তারপরে হাফ টমেটো পেস্ট করে নিচ্ছি। আর মশলার জন্য একটু আদা, হাফ পেঁয়াজ, কাঁচা কাঁচা পাকা লঙ্কা পেস্ট করে নিলাম। এদিকে মাছটা ভাজা হচ্ছে। মাছটা ভাজা হালকা হয়ে ভেজে তুলে নিয়ে তারপরে আমি সেই তেলেই আমি পেঁয়াজ কোচানো দিলাম। পেঁয়াজ কোচানো দিয়ে তারপরে হাফ টমেটো যেটা পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে তারপরে আমি যে আদা, রসুন আর শুকনো লঙ্কার যে পেস্টটা করে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে আমি এটা কষালাম। এটা কষানো হয়ে গেলে এবার স্বাদ অনুযায়ী আমি নুন আর একটু হলুদ দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো। আচ্ছা, এখানে আমি যে পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজটা একটা গোটা বড় পেঁয়াজ নিয়েছি। সেই পেঁয়াজটাকে হাফ কুচিয়ে তেলে দিয়েছি, হাফ আমি মশলার সঙ্গে পেস্ট করে দিয়েছি। ওখানে চার টুকরো রসুন ছিল, একটু কাঁচা শুকনো লঙ্কা আর হাফ পেঁয়াজটাকে দিয়ে মশলা করে নিয়েছি। দিয়ে এদিকে মশলাটা কষানো হচ্ছে। আর ওই যে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি যে পোস্ত বাটাটা আছে সেই পোস্ত বাটাটা আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে এটাকে আরেকটু কষিয়ে নিয়েই আমি আমি এবারে জল দেবো। এই জলটা দেবো আমি ফুটানো জল, গরম জল দেবো, তাতে টেস্টটা খুব ভালো হবে। আচ্ছা, এটা দেওয়া হয়ে গেলে এবার ঝোলটা ফুটে গেলেই আমি মাছের পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপরে এটা ফুটে উঠলেই আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তবেই কিন্তু আমার কাতলা পোস্ত রেডি। এই পোস্তটা খেতে কিন্তু খুব অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এই মাছটা আপনারা রান্না করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, এটাই আমি আশা রাখছি। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো আছি। আর এই মাছটা দেখুন খেতে কিন্তু খুব ভালোভাবে রান্না করতেও যেমন মানে দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে।